আম্মু যেদিন বাসায় না থাকে সেদিন আমি কি করি এবং বিকেলবেলা ফুচকা খেতে গিয়ে কি কাণ্ড হলো সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। So hello everyone, welcome to my another blog video. আশা করি সবাই ভালো আছো। সো আশা করি ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু থাকছে। So let's get started this video. So আমি ফার্স্টেই যেটা করি সেটা হচ্ছে একটু ডাল আর ভাত বসিয়ে দিই, কারণ আম্মু যেদিন বাসায় কোনো কাজে বাহিরে যায় তখন আমি খুবই সিম্পল রান্না করি। দেখা যায় ডালটা ছাড়া আমাদের বাসায় চলে না, কারণ আব্বু অনেক বেশি ডাল পছন্দ করে, আর এই জন্য আমি ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে ফ্রোজেন করা টমেটো ছিল, আম্মু সবকিছু আমার জন্য ফ্রোজেন করে রেখে দেয়। কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ চেষ্টা করে সবকিছু ফ্রোজেন করে রাখার জন্য, তাহলে আমার রান্না করতে একটু সুবিধা হয়। তো এই তো আমি দেখা যায় মাঝে মাঝে একটু নুডলস রান্না করি। তো যে কোনো কিছু আইটেম তৈরি করতে গেলে আমার সবকিছু একটু রেডি করা থাকলে আমার খুব ভালো লাগে। তো এই তো তারপর আমি ভাত বসিয়ে দিই। আগে অবশ্য আমি পরিমাপ করে পানি দিতে পারতাম না, বাট এখন আমি মানে পরিমাপ করে পানি দিতে পারি। আগে একটু বেশি কম হয়ে যেত। তারপর এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছি, আমি আলু ভর্তা বানাবো। আমাকে যেদিনই রান্না বান্না করতে দিবে সেদিন আমি এটাই করবো, হয়তো ডিম ভুনা করব, আর নয়তো মানে আলুর ভর্তা করবো বা যে কোনো ভর্তা করবো, কারণ এই খাবারগুলো আমার বেশি ভালো লাগে। যদি এগুলো সিম্পল সবাই পারে, তারপরেও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি আলুগুলো সিদ্ধ করে তারপরে আলুগুলো ছিলে নিচ্ছি। দেন তারপর আমি এগুলো সবগুলো ছিলে ভর্তা করব। তো এই তো আলুগুলো সব ছিলে হয়ে গেছে, এখন আমি এগুলো একটু ম্যাশ করে নিব। তো এখানে আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছিলাম, এতে কিন্তু ফিনিশিংটা ভালো হয় হাতের থেকে। তো আগে আমি একটু চামচ দিয়ে এগুলোকে ম্যাশ করে নিই, তারপরে আমি হাত দিয়ে একটু চটকে নেই। তো এই তো আমি এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ সবকিছু দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটু যদি আস্ত রসুন দেওয়া যায় বা গোটা রসুন, তাহলে কিন্তু একটু বেশি মজা লাগে। বাট আমাদের বাসায় সবগুলো ব্লেন্ড করা ছিল, আম্মু ব্লেন্ড করে রেখেছে, তো এর জন্য আর দিতে পারি না। সাথে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু আলুর ভর্তা দিয়ে অনেক ভাত খেতে পারি, মানে আমার মাছ মাংস লাগে না যদি আলুর ভর্তা হয়। আমি এত পছন্দ করি, বিশেষ করে আলু জিনিসটি আমার অনেক পছন্দ। আলু দিয়ে যে কোনো খাবার কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই জন্য আমি সবসময় মানে যাই কিছু বানাই আলু ভর্তা আমার সাথে থাকবেই, কারণ আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো ভর্তা করা কমপ্লিট, সাথে একটু সরিষার তেল দিয়ে নিয়েছিলাম, ফ্লেভারটা ভালো আসছে। দেন এই তো আমার ভাত ডাল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেন তারপর আমি এগুলো টেবিলে সার্ভ করি, দুপুরে লাঞ্চ করি। দেন বিকেলবেলা আমি একটা ডেজার্ট বানিয়ে রাখি, টক দই আম দিয়ে। অবশ্যই এটা ভিডিও নিতে পারি নাই কারণ টাইম ছিল না। তো এটা কিন্তু অনেক মজা হয়েছে, টক দই, তারপর হচ্ছে আম, দুধ, তারপর সাথে একটু পেস্তা বাদাম, সরি কাঠবাদাম অ্যাড করে দেই।
তো খেতে কিন্তু এটা অনেক মজা হয়েছিল। এটা কিন্তু হেলথের জন্য অনেক ভালো। আমি ট্রাই করি সবসময় একটু হেলদি খাবার খাওয়ার, কারণ সবসময় তো ভাজা পোড়া খাবার খাই। তো তার সাথে যদি একটু হেলদি খাবার খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের হেলথের জন্য অনেক বেশি ভালো হয়। তো তারপর বিকেলবেলায় তো আমরা একটু খাওয়া দাওয়া করতে বের হই আপুর সাথে। তো এখানে আমরা মোগলাই খাই, এখানকার মোগলাইটা কিন্তু অনেক মজা হয়, তাই আমরা সবসময় এখানে আসি। দেন তারপর চলে যাই ফুচকা খেতে। ফুচকা খেতে গিয়ে কি কাণ্ড হলো, আমি বললাম যে মামা অনেক বেশি ঝাল দিবেন যাতে ঝাল খেয়ে কান্না করে দেই। তো উনি না বোম্বাই মরিচ দিছে, তারপর হচ্ছে শুকনা মরিচ সবকিছু অ্যাড করে দিছে। এত ঝাল হয়েছে যে আমার বড় আপু আর ওর বেবি খেয়ে রীতিমতো কান্না করে দিছে, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তারপর ওরা পানি খাওয়া স্টার্ট করে দেয়। মানে এই যে দেখো আমার বোনের ছেলেটা, মানে আমি ওকে বারবার না বলছিলাম খেতে, তারপর ও খাইছে। তারপর আপু খাইছে, দুই পিস খেয়েই মানে কান্না করে দিছে, এরকম অবস্থা। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটি সবাই ভালো লেগেছে। That's for today. আল্লাহ হাফেজ এভরিওয়ান, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.